জামালপুরে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি লিফলেট বিতরণ। রাষ্ট্র কাঠামো মেরামতে দু হাজার তেইশ সালের তেরোই জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা তৃণমূল পর্যায়ে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিতে লিফলেট বিতরণ করেছেন জামালপুরের ইসলামপুর উপজেলার বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক নাজিম হোসেন নোমান। আজ দুপুরে পৌরসভার বিজয় চত্বর এলাকায় দোকানে দোকানে বাড়ি বাড়ি গিয়ে এ কর্মসূচি আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড বিএনপির সভাপতি আকরাম সরকার, ফিরোজ শাহ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিশাল মণ্ডল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই রাষ্ট্র কাঠামো গঠনের যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা আমাদের প্রিয় নেতার যে একত্রিশ দফা রাষ্ট্র নিয়ে যে ভাবনা, সেটা মানুষের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমরা ইসলামপুরে প্রিয় নেতা সাবেক সফল এমপি আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাইয়ের নেতৃত্বে, বাবু ভাইয়ের নির্দেশে আজকে এই একত্রিশ দফা মানুষের দ্বারগড়ায় পৌঁছে দেওয়ার জন্য লিফলেট আকারে আমরা মানুষের তৃণমূলের যে মানুষ আছে তাদেরকে বোঝানোর জন্য, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের এই কর্মসূচি।